আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে একটা সবজি রেসিপি শেয়ার করব, যার স্বাদ কিন্তু বিয়ে বাড়িতে আমরা যে সবজিটা খাই হুবহু সেই সবজিটার মতো। আজকে আমি এখানে নিয়েছি ছয় ধরনের সবজি। নিয়েছি আমি ফুলকপি আর গাজর, নিয়েছি আমি বাঁধাকপি, তারপর আমি দুইটা পেঁয়াজকে কিউব করে কেটে পাপড়িগুলো আলাদা করে নিয়েছি, আর নিয়েছি আমি শালগম, আর দিয়েছি এখানে সবুজ ক্যাপসিকাম। চুলে একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল। দিয়েছি এখানে তিনটা এলাচ আর তিন টুকরো ছোটো সাইজের দারচিনি, ছোট দুইটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা। সবগুলো মশলা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ থেকে কিছুটা কম মুরগির বুকের মাংস। মুরগির মাংসটা আমি একটু চিকন আর লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো মশলা আমি কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ থেকে সামান্য কম সাদা গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর আমি এখানে যে মাংসটা ব্যবহার করেছি মাংসটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আপনারা চাইলে মুরগির এই মাংসটা কিন্তু আলাদা পানিতে সেদ্ধ করতে পারেন, আমি এখানে একসাথে করে নিয়েছি। এই মাংসটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে একদম চিকন চিকন করে ছিঁড়ে নিব। যে সবজিগুলো আমার সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে আমি সেই সবজিগুলো আগে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে আমি সবজিটা কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই সবজিগুলো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে সবজির পানিটা বেরিয়ে আসে আর সবজিটাও এই পানির মধ্যে কিছুটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম, বাঁধাকপি আর পেঁয়াজের পাপড়িগুলো। সবজিটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি তুলে রাখা মাংসের স্লাইসগুলো। মাংস আর সবগুলো সবজি আমি কিছুক্ষণ জাল করে নিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবজি থেকে যে পানিটা বেরিয়ে আসবে সে পানিটা শুকিয়ে গেলে আমি দিয়ে দিব এবার দুই কাপ পরিমাণ গরম পানি। সবজিটা কিছুক্ষণ জাল করার পর পানিটা যখন শুকিয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আমি এক চা চামচ পরিমাণ ঘি। এই সবজিতে ঘিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। ঘি দেওয়ার কারণে এই সবজিটার ফ্লেভারটা অনেক স্ট্রং হয়। একটা বাটিতে আমি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি আর কিছু পানি দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিচ্ছি।
আর আমার সবজিটা যখন সেদ্ধ হয়ে আসবে আর ঝোলটাও ঘন হয়ে আসবে তখন আমি গোলানো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় কিন্তু অনবরত নাড়াতে হবে। এদিকে আমি চেক করে নিয়েছি আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এর সাথে আমি চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। সবজির সাথে এই গুঁড়ো দুধটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই তো আমার সবজিটা প্রায় রান্না শেষ। দেখুন আমার সবজিটা কেমন হয়েছে। এই সবজিতে ঝোলটা এখন যেভাবে আছে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। আপনাদের কাছে আমার এই সবজি রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।